हाय रे उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाली।
Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. আশা করি তোমাদের আজকের ব্লগ ভালো লাগবে। তো আমি এই যে ড্রেসটা পরেছি, আমার মা রেডি হচ্ছে শাড়ি পরে। তো এখন কিন্তু যাব কুচুদের বাড়িতে। আমি একা কিন্তু নই, আমার মাও যাবে। আর হচ্ছে কি অনেক দিনের পর কিন্তু কুচুর বাড়িতে যাচ্ছি। আর এর আগেও মানে অনেক সানডে চলে গেছে, যাবো বলছিলাম, আবার না বলে দিয়েছি। এইবারেও কিন্তু না হ্যাঁ বলে তারপর কিন্তু না বলে দিয়েছিলাম। ও মানে ওর বাড়ি থেকে আবার একটা জায়গায় ঘুরতে যাওয়ার কথা আছে, একটা জায়গায় যাওয়ার কথা আছে। পরপর তোমাদেরকে সব কটা ব্লগ দিব, তোমরা প্রত্যেক দিন ভিডিওগুলো দেখো, দেখলেই সব বুঝতে পারবে। আর আজকে তো যাচ্ছি আমি আর মা। এখন বাজে 9:56। আজকে আমি 6:30টার দিকে ঘুম থেকে উঠেছি, তো তাড়াতাড়ি উঠে পড়েছি। তার কারণ মাকে বলেছিলাম যে মা আমি পুজোটা করে দিব, তারপরে তাড়াতাড়ি বেরিয়ে চলে যাবো, কেননা যেতে ওদের বাড়ি থেকে একটুখানি হেঁটেও যেতে হয়, ওরা টাইম লাগবে। আর লোকের ঘরে তো আর একটা দুটোর দিকে গেলে তো হবে না। তাছাড়া হচ্ছে কি আবার আমার মা আজকে আবার বিকেলের দিকে চলে আসবে, মানে 3টার দিকে চলে আসবে, দিলে 4টার দিকে ডক্টর দেখিয়ে বাড়ি আসবে। আর আমি কিন্তু আসবো না, ওদের বাড়িতে থেকে যাবো, কালকে আসবো। তো মা কিন্তু সকালে উঠে, আমি তো বলছিলাম পুজো করবো, উঠে মোবাইল দেখছি, মা তার পুজো টুজো করে রান্নাবান্না করে সব কিছুটা রেডি, খাওয়া দাওয়া এক্ষুনি হয়ে গেল। আমি কিন্তু চান টান করে এলো, সব কিছু খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে। দিয়ে মাকে বললাম তুমি না হলে চলে যাও, শাড়ি টাড়ি আরও পরো, তোমার তো লেট হবে, আমি না হলে বাসনগুলো আরও ধুয়ে দিচ্ছি। ওই জন্য আমি বাসন টাসন ধুয়ে দিচ্ছি। আমি এবার শুধু মাথা আঁচড়াবো আর হালকা একটু মেকআপ করবো, দিলেই কিন্তু আমি রেডি হয়ে যাবো। ড্রেসটাও পরে নিয়েছি, এই ড্রেসটাই পরে যাবো। আমার মা বলছিল পিঙ্ক কালারের একটা ড্রেস পরতে, আমি বলি না, আমি অনেকদিন ধরে এই ড্রেসটা পরিনি, তো এই ড্রেসটা পরবো। আর এই ড্রেসটা কিন্তু আমাকে একজন গিফট করেছিল, তো কত এই ড্রেসটা আমার 6 বছর হয়ে গেছে আর কি। তো একজনের সঙ্গে কথা যতদিন হচ্ছে এই ড্রেসটাও ঠিক ততদিন আমাকে প্রথম প্রথম গিফট করেছিল, এখনও পর্যন্ত হচ্ছে। এটা না সাইড আমি এক্ষুনি খুলে দিয়েছি, মানে টাইট হয়ে গেছিলো খুলে দিয়েছি, মানে এখনও পর্যন্ত চলবে, আরও 2 বছর চলবে। কম পরি আর কি, মানে 6 মাসে একবার এরকমই পরি, বছরে ধরো দুবার কি বছরে একবার এরকমই ড্রেস পরি, তো চলবে কেন বলো। তো যাই হোক চলো আর বেশি কথা বলবো না, মা ওখানে কী করছে তোমাদেরকে একটুখানি শেয়ার করি, তারপর কিন্তু আমি নিজেও রেডি হব।
আমি এসে যখন দেখি মা এই যে এই দিকটায় রেডি হচ্ছে, আর মা বলছে দাঁড়া এখন ভিডিও করিস না, আমি পুরো শাড়িটা পরে নি, তখন না হলে ভিডিও করবি। আমি বলি আমি যে বলেছি আমি মা কি করছে ওটা শেয়ার করবো, ওই জন্য একটুখানি শেয়ার করলাম আর কি। তো
আছে আর বৃষ্টি ঝেপে আজকেই বৃষ্টিটা আসতে হলো, পুরো রেডি হয়ে গেছে, ব্যাস বৃষ্টি তো বৃষ্টি, বৃষ্টি তো বৃষ্টি, রাস্তাঘাটের অবস্থা, বৃষ্টি বৃষ্টি, বিরক্তকর ব্যাপার, দূর। আর এই হচ্ছে গিয়ে আমার লুক, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ওই দিকটায় আমার মাও বেরিয়েছে। তো চলো ব্যাগটা কাছে, একটা ছাতাতে কি হবে দুজনের, একটা ছাতাতে হবে আদৌ, দুজনেই ভিজে যাব।
কিছু করার নেই। আমার মাকে দেখো, মানে এই যে এই দিকটাই আসো, আমাকে কালো লাগছে। মুখে কিছু মাখনি নাকি গো? কিছু মাখনি, অরিজিনাল। তো ঠিক আছে চলো, ব্যাগ ট্যাগ নিয়ে চলো।
এই যে এখন গুটি গুটি পায়ে দুজন এগিয়ে যাচ্ছি। আর এতক্ষণ কিন্তু বৃষ্টি হচ্ছিল বলে ছাতাটা আমিই ফুটিয়েছিলাম, মা ভিজে ভিজে আসছিল। মা বলে তোকে ভিজতে হবে না। অ্যাকচুয়ালি মা তো এমনই হয় তাই না, নিজে কষ্ট পাবে কিন্তু মেয়েকে কষ্ট দিবে না। যাই হোক, তারপর কিন্তু এখানে চলে এসেছি মিষ্টি নেবো বলে ভবানী চকেই। আর অনেকগুলো বাস কিন্তু ছেড়ে দিয়েছিল। প্রথমে মিষ্টি নিয়ে নিলাম, তারপর না এখানে দেখলাম অনেকগুলো আইসক্রিম আছে। আমার মার না প্রেশার টেশার বেড়ে গেছে, ওই জন্য ভীষণ পরিমাণে ঘাম দিচ্ছিল, মায়ের গরম লাগছিল। আমার কিন্তু এতটাও ঘাম দেয়নি, মার ভীষণ পরিমাণে গরম লাগছিল। তাছাড়া মা এই যে শাড়িটা পরেছে না, এটাতে একটু বেশি গরম লাগছিল। আর মানে মা সুতির শাড়ি আরো পরলে হয়তো ঠিক আছে, কিন্তু এই শাড়িগুলো মানে বেশি ভারী যদিও নয়, কিন্তু মা পরতে মায়ের কেমন যেন অসুস্থ লাগছিল। তারপর কিন্তু চলে এসেছিলাম, এই বাচ্চা আছে না, তো কুচুর দিদির ছেলে হয়েছে একটা বাচ্চা, তো ওকে কিন্তু দেখিও নি, প্রথমবার দেখবো, ওই জন্য ছোট্ট একটা গিফট নিলাম। ছোট গিফট বলতে একটা গণেশ নিয়েছি, আর এমনি অনেকগুলো গিফট দেখছিলাম। তো যেহেতু গণেশ পুজো গেছে সামনে, ওই জন্য কিন্তু একটা গণেশ নিয়েছি। তারপর কিন্তু এখানে বসে গেছিলাম অটোতে। আমার কিন্তু অটোতে যেতে খুব একটা ভালো লাগে না, খুব একটা বলতে আমার ভালোই লাগে না অটোতে যেতে। আমার মা কিন্তু সবসময় যেখানে যায় অটোতে যায়। আমি বলি অটোতে কেন যাও, বাস তো সব হারিয়ে চলে যাবে, অটো যদি মানে দোকান পর্যন্ত যায় না তখনই বাস হারিয়ে চলে যাবে, বাস একটু লেট করে গেলো তো কি হয়েছে, বাস হারিয়ে চলে যাবে। তো ওই জন্য কিন্তু আবার নেমে পড়েছি অটো থেকে, ওই জন্য আবার বাসেও বসে পড়েছি। আর পাশে দাদুটা কেমন জানি একটা আমাকে দেখছিল কি জানি। তো তারপর কিন্তু এখানে এসে মা বলে কিছু ফল নিবো, তো ওই জন্য কিন্তু ফল আরো জিজ্ঞেস করছিল কোথায় কেমন দাম, তো এখানে একটু বেশি দাম বললো, ওই জন্য কিন্তু সামনে এগিয়ে যাচ্ছে। তারপর কিন্তু মানে এগরা থেকেও কিন্তু কুচুর বাড়িটা বেশ অনেকটাই মানে হেঁটে হেঁটে যেতে হবে। মায়ের তো একটু বেশি গরম লাগছে, আমি গেলে কিন্তু হেঁটে হেঁটেই যাই, কিন্তু মা তো হাঁটতে পারবে না, এমনিতেই মা একটুখানি মোটা আছে, তো ওই জন্য কিন্তু টোটো করে নিলাম। আর এমন একজনের মানে কি বলবো, টোটো করলাম না এমন একজন, তো কোথায় ছেড়ে দিয়েছে দেখো আমি বুঝতেই পারিনি। অ্যাকচুয়ালি মায়ের সঙ্গে কথা বলতে বলতে আসছিলাম, তো আমি সিরিয়াসলি বুঝতেই পারিনি। আর আমি এদের গ্রামের নামও ঠিকঠাক জানি না। কুচুকে ফোন করলাম যে কুচু একবার আমাকে এই জায়গাটায় নিয়ে এসেছিল, ওই জন্য বললাম ওইখানেই আছি, বলছি তুই ওইখানেই থাক, আমি একজনকে পাঠাচ্ছি, তো তুই ওদের সঙ্গেই চলে, ওর সঙ্গেই চলে আসবি।
এই এসছিল আমাদেরকে আনতে, আমার মাও পেছনে আসছে আর আমিও যাচ্ছি। পুরো রাস্তা গুলিয়ে ফেলেছি, এই এসছিল নিতে আর কি, পুরো অবস্থা খারাপ। এই আবার আরে ষাঁড় শুইছে, পরে তো কাজ তুমি যাইতে কিছু কইবে নি করে। তুমি যাও দেখি, তুমি যাও দেখি,
দিয়ে চলে যাও, ও তো যা গেল।
আমার সাইড দিয়ে যাও, একেবারে সাইড দিকে যাও। আমি জ্ঞানে আবার কিছু কইবেন তো বাবা ভগবান। ফাইনালি কিন্তু চলেই এসছি, আর নিচে কিন্তু অনেকক্ষণই বসছিলাম দাদু দিদার রুমে বসে গল্প করছিলাম। তারপর মাকে বললাম যে মা চলো কুচুর রুমে একটুখানি আসি, তো এখানে ব্যাগ ট্যাগ আরও রেখেছি। তো কুচুর মা এসে মাকে নিয়ে গেছে, তার কারণ মা শাড়ি আরও চেঞ্জ করবে। আমি বর্তমানে এটা পরেছি, তারপরে আবার চেঞ্জ করে নেবো, নাইটি ফাইটি কিছুটা থাকলে কুচুর পরে নিবো। তো কুচু এখন নিচে গেছে, আর এদিকে একটুখানি রিলস আরও করছি, এখানে ঢং করছি। এই যে কুচুর রুমটা দেখো, এই যে এই বেডটা কিন্তু এই দিকটাই ছিল, এটা কিন্তু ওইখানেই ছিল, ও তো জানলার কাছে রেখে দিয়ে গেছে, তার রেখে দিয়েছে এই বেডটা। তার কারণ হচ্ছে এখন প্রচুর গরম তো, আর ও এসি বসাবে বলছিল, কিন্তু ওর মোবাইল চুরি হয়ে গেছে বলে এসি বসাতে পারেনি। তো এই আর কি। তো চলো দেখতে থাকো। মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুচ্ছিলাম, এই যে অবস্থাটা শুধু দেখতেই পাচ্ছ, এই যে। তো কুচু ভেষিল দিল, বলছে একটু লাগা।
অ্যাকচুয়ালি আমি যে লিপস্টিকটা পরেছি না, ওটা নিউ কিনেছি, কোয়ালিটিটাও ভালো, আর তোমাদের সঙ্গে তো শেয়ার করাই হয়নি, পরে অন্য কোনো একটা ব্লগে শেয়ার করে দিব। তো ওর জন্যই না উঠতে চাইছিল না আর কি, ওরাই জোর করে ওঠাচ্ছিলাম। আর ওকে বললাম তুই আমাকে একটা নাইটি দিয়ে দে, তার কারণে যে ভীষণ পরিমাণে গরম লাগছে, নাইটি পরলে একটুখানি আরাম লাগে। আর মুখটাও ফেস ওয়াশ দিয়ে ধুয়ে এসেছি। আর আমার মাও শাড়ি চেঞ্জ করে নিচে চলে গেছে অলরেডি খেতে। আমি এখানে একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপর কিন্তু আমি নিচে চলে যাব। আর আসার সময় কিন্তু অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, ওটা তো তোমাদেরকে বললাম। তো কুচুর একজন বোন গেছিলো, ও নিয়ে এসছে আমাদেরকে। আর আমরা যখন দাঁড়িয়েছিলাম না, আমি আর মা, তখন মায়ের সঙ্গে কথা বলছিলাম, তোমরা মানে ভয়েসটা মিউট করে দিয়েছি। তো মা বলছিল এখানে তো একজনের স্কুটি আছে, তো এই লোকটাকে বল ছেড়ে দিয়ে আসতে। আমি বলি তুমি লোককে বলবে, এটা একটা হয়? তো আমার মা পুরো পাগল হয়ে গেছিলো। তো যাই হোক, তারপর কিন্তু এই যে চলে এসেছি এখানে খেতে। আর অনেক কিছুই করেছিল। অ্যাকচুয়ালি আমার চিকেন থাকলে না কোনো কিছু ভাজা টাজা কোনো কিছু আমার খেতে ইচ্ছা করে না, আলু ভাজাটা খাই, আর কিন্তু বেশি অন্য কোনো কিছু ভাজা ভাজি কিছুই খাই না। মাছ তো টোটালি খাই না, চিকেন তো খাই আমি। এখানে কুচু বসছে, আর পাশে আমার মা বসছে, আর ওই যে সামনে তার মা বসছে, সবাই মিলে গল্প করছিলাম আর কিন্তু খাচ্ছিলাম।
মুখেটা কি বার করছি যতক্ষণ আর ভিডিও করে ততক্ষণ বার করে।
ওই কি হচ্ছে এখানে? তাকাও তাকাও, এই তো এই তো এই তো,
হুম। হ্যাঁ, কুচু কুচু। ওর নাকটাকে টানতে হবে।
এটা তোমার গিফট।
হুম, ওর নাকটাকে টানতে হবে। হ্যাঁ হ্যাঁ।
ও বাবা তাকিয়ে আছে গো, বাবা রে বাবা রে বাবা রে।
হুম।
খেলা হচ্ছে, খেলা হচ্ছে।
ওকে ডাকতে হবে, নাহলে উচ্চাই হবে।
এই নাও, এটা ধরো, এটা ধরো, ধরো, ধরবে না।
অনেক উঁচু হয়ে।
তারপর না এখানে অনেকক্ষণ বসে কিন্তু আমি, মা আর কুচু তিনজন মিলে গল্প করছিলাম। তো আমার অনেক রকমের কথা, বিয়ের পরে আমি কি করব না করব, আমি বিয়ের পরে কোথায় থাকবো, তো ওই সবই কিন্তু মা কুচুকে বলছিল। আর আমি কার সঙ্গে কথা বলি, কাকে বিয়ে করবো, মানে এইসব ব্যাপার নিয়ে একটু বলছিল। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি, তিনজন মিলে যে গল্প করছি। আমার এখানে অবস্থাটা দেখো পাগলির মতন লাগছে, ও তো কোনো নাইটি ফিটিংস করে না, ওর জন্যই কিন্তু এইরকমই। তো যাই হোক, আর পাশে যে দেখতে পাচ্ছ কুচু শুয়ে আছে, ও কিন্তু মানে মুখ দেখাবে না, ও যতক্ষণ না সাজুগুজু করে রেডি হয়েছে মুখ দেখাবে না। যাই হোক, তারপর কিন্তু অনেকক্ষণ রেস্ট নেওয়ার পর এই যে আমার মা এখন চলে যাচ্ছে, আমি কিন্তু থাকবো পেছনে। এই যে কুচু আসছে, আমি, কুচুর মা আর আমার মা গল্প করতে করতে যাচ্ছিল। তো মাকে একটুখানি ছেড়ে দিয়ে এলাম। তারপর এই যে একটুখানি এ খাচ্ছিলাম, তোমার কি বলে আখের রস খাচ্ছিলাম, ভুলে গেছিলাম। তো তারপর কিন্তু এখান থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, মাও তার গেছে, কি জানি তার ভিজে গেল নাকি। তো এই ছিল আজকের ব্লগ, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিয়ে দিও। ভালো থেকো, আজকের মতো সবাইকে টাটা।
फतेह करे किले सारे भेद जाए।